আমাদের আজকের মাহফিলে Tyabur Rahaman Hiron সাহেব, ওনার আরেকটা প্রোগ্রাম আছে, এজন্য আসলেও ওলামায়ে কেরামের বয়ানের মাঝখানে কথা বলা আসলেও সংকোচ, যেহেতু হযরত আমাদের খুব কাছের মানুষ, এজন্য আমাদের প্রধান অতিথি সাহেবকে আগেই দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবেন জনাব আহমদ তাহেবুর রহমান হিরণ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিনলামাপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ হযরত মাওলানা মুস্তাকিম সাহেব উপস্থিত, যিনি আপনাদের সামনে বয়ান পেশ করতেছিলেন এবং সামনে পরবর্তীতে যারা বক্তব্য প্রদান করবেন এবং আমার সামনে যারা উপস্থিত এবং মাদ্রাসার যারা এই মাহফিলের আয়োজন করেছেন, এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে যারা শুনছেন, পর্দার আড়ালের মা বোনেরা সহ সকলকেই আজকে আমাকে এখানে অতিথি করার জন্য বা দাওয়াত করার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আসলে বক্তব্য আমাদের দেওয়ার কিছু নেই বা আমার দেওয়ার কিছু নেই, যেহেতু রাজনীতি করি। আপনারা এই ইসলামী মাহফিলগুলোতে বা বিভিন্ন সামাজিক প্রোগ্রামগুলোতে আমাদেরকে অতিথি করেন, সেই জন্য আমরা সম্মানিত বোধ করি। আসলে এটি আমরা এই শিক্ষায় আমি ব্যক্তিগতভাবে শিক্ষিত নই। মাঝখানে যিনি বয়ান করছেন মাঝখানে কথা বলাটা এটা এক ধরনের বেয়াদবি। তারপরেও যেহেতু বিভিন্ন কারণে অকারণে আমাদেরকে বিভিন্ন জায়গায় অতিথি করা হয়, আজকে আমার আরো তিন জায়গায় সেখানে যেতে হবে, সেগুলো অনেক দূর, এটা আমার পাশের গ্রাম, এখানে না আসলেও চলে। ভেবেছিলাম অন্যান্য দিন আমি অন্য জায়গা থেকে শুরু করি, পরে দেখা যায় যে আমার এলাকার বেশ কয়েকটি মাহফিলে আমি এসে সাক্ষাৎ করতে পারি নাই, এর আগে মাহফিল শেষ হয়ে গিয়েছে। আজকে চিন্তা করেছিলাম যে আজকে এখান থেকে শুরু করব, এই জন্য একটু আগে আগে আমার এলাকায় এখানে প্রথম এসেছি। তো সেই জন্য আসলে আমরা আমাদের কথাবার্তাগুলো একটি বিরক্তির কারণ।
আমরা বুঝি, তারপরেও মাইক যখন তুলে দেওয়া হয় দু একটি কথা বলতে হয়। কথা একটাই যে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে দোয়া চাচ্ছি, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা জানেন আপনাদেরই ভোটে তিন তিনবারের নির্বাচিত চেয়ারম্যান মামলায় এবং আমাদের এলাকার আরো বেশ কয়েকজন আপনাদের এই গ্রামেরও আছে, জেল হাজতে কারারুদ্ধ অবস্থায় আছে। মহান রাব্বুল আলামিন যাতে তাদের গুনাহগুলো মাফ করে দিয়ে আপনাদের মাঝে শীঘ্রই যাতে প্রত্যাবর্তন করেন, তা আপনাদের মাঝে তারা যাতে আসতে পারে সেই জন্য আপনারা একটু দোয়া করবেন। আমরা আমাদেরকে ছেড়ে যারা চলে গেছেন, যারা কবরবাসী হয়েছেন, আমরা সকলেই ওনাদের জন্য দোয়া করব, সকলেই সকলের জন্য দোয়া করব। বক্তব্য দীর্ঘায়িত না করে যে বয়ান শুনছিলেন সেগুলো শুনবেন, সেগুলোর আলোকে যারা ইসলামী জ্ঞানে সমৃদ্ধ ওনাদের কথাবার্তাগুলো শুনে যাবেন এবং শুনে অন্তরে লালন করে আমাদের দৈনন্দিন জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যখন সেগুলো কায়েম হবে তখনই আসলে এই মাহফিলের সার্থকতা হবে। আমরা যদি সেগুলো শুনে গিয়ে আমল করি তাহলে আজকে যে এই মাহফিল যারা আয়োজন করেছেন সেটাই হবে আসল সার্থকতা সার্থকতা। সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আমার যেহেতু আরো বললাম আপনাদেরকে, যেহেতু আরো জায়গায় যেতে হবে, একটি রামগোপালপুর অনেক দূর, রামগোপালের শেষ প্রান্তে, আর এটি আছে বুকাইনগরের শেষ প্রান্তে, দুই জায়গায় আমাকে যেতে হবে। সেই জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আমি আজকের মতো কথাবার্তা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।